শোনো, এক সংক্ষিপ্ত একটু ইতিহাস বলি। 1857 যখন, 1803 সালে যখন ইংরেজরা দিল্লি দখল করে নেয়, তখন এই উপমহাদেশের ক্ষমতার মসনদে অধিষ্ঠিত ছিল মুঘল সম্রাট। মুঘলরা তাদের মসনদে অধিষ্ঠিত থাকা সত্ত্বেও ইংরেজরা এসে দিল্লি দখল করে নিল। দিল্লি দখল করার সাথে সাথে ইংরেজ ধূর্ত ব্রিটিশেরা ঘোষণা করলো, জমিন আল্লাহর আর রাজত্ব চলবে সম্রাটের, কিন্তু সমস্ত কর্তৃত্ব আধিপত্য তাবেদারি করতে হবে কোম্পানির। এই ঘোষণা যখন ইংরেজরা দিয়েছিল, তখন উপমহাদেশের একজন সূর্য সন্তান, তিনি কোনো রাজনৈতিক ব্যক্তি নয়, তথাকথিত কোনো রাজনৈতিক পরিবারের লোক নয়। তিনি কে? তিনি হলো আমার তোমার আকাবের, তিনি আমার তোমার আকাবের আসলাফ, অনুসরণীয় ব্যক্তিত্ব। তিনি ছিলেন এই উপমহাদেশের শ্রেষ্ঠ শাইখুল হাদিস মুফতিদুল হিন্দ শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর ঔরসজাত সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ। তিনি ইংরেজদের এই ভাষণ শোনার পরে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করলেন, ও ভারতবর্ষের মানুষ, আমি আব্দুল আজিজ আজ থেকে এই ভারতবর্ষকে দারুল আমান তথা নিরাপত্তার দেশ মনে করি না, এই ভূমিকে আমি নিরাপদ মনে করি না। এজন্য আমি এই ভূমিকে শত্রু কবলিত দারুল হরব ঘোষণা করলাম। তিনি এই উপমহাদেশকে দারুল হরব ঘোষণা করলেন। ওনার এই ঘোষণার ফলে কি হলো? পরবর্তীতে আমরা কি দেখতে পেলাম? প্রেক্ষাপট কি সৃষ্টি হলো? আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর সেই ঐতিহাসিক ফতোয়া দাবানল হয়ে ছড়িয়ে পড়লো উপমহাদেশের প্রত্যেক কোণে, প্রত্যেক যুবকের রন্ধ্রে রন্ধ্রে। এর দ্বারা সৃষ্টি হলো 1857-এর শামলির প্রান্তর। সেখানে রক্ত দিলেন হাফেজ জামিন শহীদ রাহিমাহুল্লাহ। এবং হাফেজ জামিন শহীদ তিনি একমাত্র ব্যক্তি যিনি এই উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামের বৃক্ষ রোপণ করেছিলেন এবং এই বৃক্ষের গোড়ায় রক্ত নয়, এই বৃক্ষের গোড়ায় পানি নয়, পানির বদলে রক্ত সিঞ্চন করেছিলেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এরপরে কি হলো? আন্দোলনের অব্যাহতি, আন্দোলনের ধারাবাহিকতা চলছিল। এই ফতোয়ার উপর ভিত্তি করে 1903, 1913 থেকে নিয়ে 20 সাল পর্যন্ত তাহরিকে রেশমি রুমাল, খতমে রেশমি রুমাল আন্দোলন চলতে থাকে, আন্দোলন অব্যাহত থাকে। 47-এ দেশ ভাগ হয়। 47-এ যখন দেশ ভাগ হয়ে গেল, কথায় কথায় আসে, দেশ ভাগ হওয়ার পরে আমরা পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান একসাথেই ছিলাম। কিন্তু দুঃখজনক হলে সত্য, ওরা আমাদের উপর প্রভুত্ব দেখানোর চেষ্টা করলো। আমরা বললাম, শোনো, জমিন আল্লাহর, আমরা হুকুমত মানি আল্লাহর, জমিন আল্লাহর, প্রভুত্ব স্বীকার করি আল্লাহর। তোমরা মানুষ, আমরা পূর্ব পাকিস্তানি, আমরা মানুষ। হ্যাঁ, এখন মানুষ হিসাবে যদি তোমরা মনে করো আমাদের উপর প্রভুত্ব চালাবে, তাহলে এটা হবে না। যদি বলো বন্ধুত্ব করবে, বন্ধুরূপে আসতে পারো। কিন্তু পশ্চিম পাকিস্তানিরা আমাদেরকে ঘোষণা করলো, আমাদেরকে বলল, না, মানুষ আমরাও, তোমরাও মানুষ, কিন্তু তোমাদের সাথে আমাদের সম্পর্ক বন্ধুত্বের হবে না, প্রভুত্বের হবে। আমরা তখন বলেছিলাম, না, যদি সম্পর্ক হতে হয় বন্ধুত্বের হবে, যদি প্রভুত্ব দেখাও কলমা থাকবে না। মুহতারাম হাজিরিন, আমি বুঝো, কথা বুঝবার চেষ্টা করো। এরপর থেকে 47-এর পর 52-এ ভাষা আন্দোলন হলো। এই ভাষা আন্দোলনের মূল ভিত্তি ছিল শাইখুল হিন্দ শাইখ হযরত আব্দুল আজিজের ফতোয়া। এরপরে 69-এর গণঅভ্যুত্থান হলো, এটারও ভিত্তি ছিল মূলত আব্দুল আজিজের ফতোয়া। 71-এ দীর্ঘ 9 মাস পর্যন্ত রক্তক্ষয়ী যুদ্ধ হওয়ার পরে 30,000 মায়ের রক্তের বিনিময়ে, সম্ভ্রমের বিনিময়ে এই পৃথিবীর বুকে 16ই ডিসেম্বরে বাংলাদেশ নামক একটি স্বাধীন দেশ অস্তিত্ব লাভ করেছিল।